পলাতক একটি দল দেশকে অস্থিতিশীল করার সর্বাত্মক চেষ্টা করছে, এমন অভিযোগ করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বিবিসি বাংলাকে দেয়া সাক্ষাৎকারে তিনি আরও বলেন, দেশে অপরাধ বাড়েনি, বরং আগের মতোই আছে।
একটা পলাতক দল দেশ ছেড়ে চলে গেছে, তাদের নেতৃত্ব চলে গেছে, তারা সর্বাত্মক চেষ্টা করছে এটাকে আনসেটেল করার জন্য।
গত বছর এই সময় থেকে অপরাধের পরিমাণ রাস্তাঘাটে যেমন,
আমি তো হিসাব নিচ্ছি কোনো অপরাধের পরিমাণ মোটেই বাড়েনি, আগের মতোই হয়েছে।
আমি যদি
আমাদের ইচ্ছা তো অনেক, আমরা রাতারাতি দেশ পরিবর্তন করতে চাই, সেটা তো আমরা পারিনি, সময় লাগবে।
এখন আপনি বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক পদে রয়েছেন, এখন আপনার কি মূল্যায়ন যে এটা কি এখানে আসা কি আপনার সঠিক হয়েছে নাকি এখনই বিচার করতে চান না?
না, বিচার করব। প্রথম কথা, আমি রাজনৈতিক দল গঠন করি নাই, আমি তো এই পদে আসতেও চাই নাই, আমাকে অনুরোধ করেছে, বহুবারই করেছে, তারপর আমি শেষ পর্যন্ত সম্মত হয়েছি, সেটা দায়িত্ব নিয়েছে। এটা রাজনৈতিক পদ যদি হয়ে থাকে, এটা বাই ডেফিনিশন আমি রাজনীতি করি না।